তাহলে এই কম্বোর প্রাইসটা কি থাকছে দাদা?
তেইশশো টাকা।
তেইশশো টাকায় এত কিছু,
এত কিছু। এর সাথে থাকছে calendar, poster plus pen drive box.
ওইটাও থাকছে। দাদার তো অ্যালবাম দেখলাম, আবার দাদা বলছে নাকি কি কম্বো অফার আছে। মানে কম্বো আমরা তো মিল খাই, কম্বো মিল, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন, তারপর চাউমিনের সাথে চিলি চিকেন, এসব কম্বো থাকে, পোলাও মাংস। কিন্তু দাদার কাছেও কম্বো অফার আছে, অ্যালবামেও কম্বো। তা সেটা দেখবো কী কী অফার আছে। দাদা কম্বো কী কী দিচ্ছেন?
কম্বো রয়েছে bag with box, photo bag, photo box থাক, হ্যাঁ
আচ্ছা, তো ব্যাগটা একটু দেখান। এই ব্যাগ, মানে ব্যাগের মধ্যে ফটো লাগানো, বাহ,
ফটো ব্যাগ, photo box,
photo box,
সাথে থাকছে একটা টেবিল স্ট্যান্ডি, সাথে থাকছে একটা মিনি বুক।
table standee, মিনি বুক. বুকে কি আছে এর ভেতরে
মিনি বুকে এই বড় অ্যালবামে যেটা থাকছে ছোটো অ্যালবামে সেম জিনিসই থাকছে।
ওটা একটু খুলে দেখানো যাবে? মানে মিনি বুক মানে বড় অ্যালবামটা, হ্যাঁ মানে মানে হলো কিনা বড় অ্যালবাম তো সব জায়গায় ক্যারি করা যায় না, একটা ছোট স্যাম্পেল হিসাবে দেখিয়ে দেওয়া হয় যে এই এই ফটো আমার বড় অ্যালবামেও আছে, দূরে নিয়ে গেলে একটু ট্রাভেল করে দেখানো যাবে আর কি।
মানে বড় আপনি যা দেখছেন এটার একটা
হুম, আর
সাথে একটা স্ট্যান্ডি, ফটো স্ট্যান্ডি, অ্যালবাম,
স্ট্যান্ডি তো দেখলাম, আর একটা অ্যালবাম। এটা কত সিটের অ্যালবাম থাকছে?
কুড়ি শিটের অ্যালবাম,
কুড়ি সিটের অ্যালবাম। হ্যাঁ, এটাও non travel paper.
non travel paper.
আচ্ছা, এই নন ট্রাভেল পেপারে ধরুন কুড়ি সিট তো দু তিনটে সিট যদি ওই যে অমনি চায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মিক্স চাইলে মিক্স পেজ করতেই পারে।
তাহলে এই কম্বোর প্রাইসটা কি থাকছে দাদা?
তেইশশো টাকা।
তেইশশো টাকায় এত কিছু,
এত কিছু। এর সাথে থাকছে calendar, poster plus pen drive box, এটাও থাকছে এটার সাথে
ওইটাও থাকছে। তো এটার সাথে থাকছে ক্যালেন্ডার, পোস্টার আর পেন ড্রাইভ বক্স। মানে তেইশশো টাকায় আপনি পাচ্ছেন এই ছোট মিনি অ্যালবাম, এই স্ট্যান্ডি বক্স, একটা স্ট্যান্ডি, টেবিল স্ট্যান্ডি আর কি, টেবিল স্ট্যান্ডি, এই তো মিনি বুক।
একটা মিনি বুক,
তারপর এই photo photo bag থাকছে, ফটো ব্যাগ, এই ফটো ব্যাগ, ফটো বক্স, হ্যাঁ, আর pen drive, pen drive box, আর হলো কিনা যে calendar আর পোস্টার আর অ্যালবাম তো থাকছে।
photo bag, photo box, album,
আর এটা কি, এটাও কি থাকছে? এটা কি?
এটাও থাকছে পেন ড্রাইভ বক্স।
ও, পেন ড্রাইভ বক্সটাও ডিজাইনার, পেন ড্রাইভ বক্সটাও ডিজাইন, আপনার ফটো দিয়েই পেন ড্রাইভ বক্স থাকছে। তাহলে বুঝতে পারছেন তেইশশো টাকায় কম্বো, বাহ, দারুণ অফার, দারুণ অফার দাদা। এই অফার শুনেই তো লোক হামলে পড়বে। আচ্ছা দাদা, এই অফার তো আপনার কম্বো অফার তো দারুণ, মানে এই অফারটা আমি কোনোদিন শুনিনি কোথাও, এই আপনার প্রথম মনে মনে হয় চালু করেছেন অফার।
হুম হুম হ্যাঁ,
মানে বুঝতে পারছেন তেইশশো টাকায় আপনি কম্বো অফার, মানে ফটোগ্রাফাররাও নিয়ে যেতে পারো, ফটোগ্রাফাররাও আসো, তোমাদের জন্য ভিডিওটা করা। দাদা তো ফটোগ্রাফারদের জন্য অফার আছে, তো এই কম্বো অফারটা আমি প্রথম শুনলাম। আমিও কিছু ফটোগ্রাফার লাইনে আছি, ফটোগ্রাফির সাথে যুক্ত আছি, কিছু ফটোগ্রাফার চেনাও আছে, কিন্তু এমনি অ্যালবাম বা এমনি অফার খুব কম দেখেছি। তেইশশো টাকায় এত কিছু অফার, মানে একটা কটা জিনিস হচ্ছে আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মানে আটটা, তাই তো?
Eight in one combo, seven in one combo.
এই Seven না, ওই পেনড্রাইভ বক্স ফক্স সব নিয়ে, আর আপনার ওই ফটো ক্যালেন্ডার আর ইয়ে নিয়ে সেভেন অ্যান্ড ওয়ান কম্বো, মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্টার নিয়ে।